আপনার নাম কি?
আনিকা মল্লিক।
আনিকা মল্লিক। আপনার তো ভাইরাল হয়ে গেছে, আপনারা দর্শক ফোন করলেই কয় আপনার সোনামণি কই, এবং কমেন্টে লিখে যে আপনার সোনামণি দেখতে পাচ্ছি না কি কারণে। আজ তো আমাদের একটু ঘাস কেটে দেখাতে পারবেন আপনি?
আচ্ছা।
পারবেন?
হ্যাঁ।
দেখেন দর্শক, একটা 3.5 বছরের মাসুম বাচ্চা, সেও কি সুন্দরভাবে খড় ও ঘাস কাটতে পারলো। দেখেন আমাদের খড়টা আপনার এক সাইজ হয়েছে, একটা 9 ইঞ্চি 6 ইঞ্চি হয়নি। কিছু কোম্পানি দেখবেন একটা 9 ইঞ্চি 6 ইঞ্চি, আর আমাদের ঘাসগুলো দেখেন যত হাজার কেজি খড় ঘাস কাটবেন একই সাইজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক সুস্থ এবং ভালো আছেন। আমিও আরিফ মল্লিক অনেক সুস্থ এবং ভালো আছি। যা দেখতে পাচ্ছেন যে আমরা এবারের খুবই ব্যস্তর মাঝে দিন কাটালাম, যা এত পরিমাণ আমাদের অর্ডার ছিল, আমরা মাল সেটিং করে কুল পাচ্ছিলাম না। কারণ আপনারা বলছিলেন যে নিউ ভিডিও কি কারণে দিচ্ছি না, কারণ দেখতে পাচ্ছেন যে এখনো আমাদের ইঞ্জিনিয়াররা আপনার মাল সেট করে কুল করতে পারছে না, কারণ প্রতিদিন 8, 10টা 15টা করেও আমরা মেশিন ডেলিভারি দিয়েছি। এছাড়াও আপনাদের আরেকটা রিকোয়েস্ট আমি খুব এর মধ্যে খুব পাচ্ছি, যা ফোন করে বলছেন যে আপনার সোনামণির সে ভিডিও আর পাচ্ছি না কি কারণে। কারণ সে ইংলিশ টুডে স্কুলে লেখাপড়া করে তো অনেক চাপ, আমরাও যেরকম টাইম পাচ্ছি না, আমার সেই সোনামণিরও টাইম হচ্ছে না। আপনারা কমেন্টে বলছেন, এমনকি আমার ফোন দিয়ে বলছেন। আর দেখছেন যে আমাদের তাপমাত্রাটা অনেক বেশি, এই কারণে তারা স্কুলটা অলরেডি বন্ধ করে দিয়েছে। এই কারণে আমার সোনামণি আজকে আমাদের শোরুমে এসে, তাই আজকে আমার সোনামণিরও দেওয়া আজকে আমরা ঘাস কাটানোর চেষ্টা করব। তাহলে আনিকা মল্লিক চলে আসো।
লাইট বানাতাম কেমন খাওয়া লাগছে না।
আপনার নাম কি?
আনিকা মল্লিক।
আনিকা মল্লিক। আপনার তো ভাইরাল হয়ে গেছে, আপনারা দর্শক ফোন করলেই কয় আপনার সোনামণি কই, এবং কমেন্টে লেখে যে আপনার সোনামণি দেখতে পাচ্ছি না কি কারণে। তা আপনি কোন ক্লাসে পড়েন?
পেলে।
পেলেতে পড়েন। আপনার স্কুলের নাম কি?
Pure English version.
Today English version.
English version.
তা আপনাকে কি ছুটি দিয়ে দিয়েছে?
হ্যাঁ।
গরমের জন্য ছুটি দিয়ে দিয়েছে। ঠিক আছে, তাহলে এই কারণে আমাদের কোম্পানিতে আপনি আসছেন না, তাই তো?
হ্যাঁ।
তা আজকে আমাদের একটু ঘাস কেটে দেখাতে পারবেন আপনি?
আচ্ছা।
পারবেন?
হ্যাঁ।
খুব ভালো লাগে ঘাস কাটতে। তাহলে টাইম থাকলে আজকে আমাদের একটু ঘাস কেটে দর্শকেরা একটু দেখান। আমাদের দর্শকেরা কি বলবেন আপনি বলেন দিন একটু। সবাই তো আপনার কথাই বলে যে আপনার সোনামণিটা কই। সবাই বলেন যে আমাদের মেশিনটা ভালোভাবে কিনবেন, আমাদের ভিডিও দেখবেন বলেন।
বলো বলো।
ঠিক আছে, তাহলে টাটা দিয়ে দেন একটা।
টাটা।
হ্যাঁ, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে বলে দেন। ওকে, তাহলে চলেন আমরা ঘাস কেটে দেখাই। হ্যাঁ, ওকে।
ঘাস কাটতে এখানে দিলেই তো চলে যাচ্ছে না? হ্যাঁ, দেখেন দর্শক, একটা 3.5 বছরের মাসুম বাচ্চা, সেও কি সুন্দরভাবে খড় ও ঘাস কাটতে পারলো। দেখেন আমাদের খড়টা আপনার এক সাইজ হয়েছে, একটা 9 ইঞ্চি 6 ইঞ্চি হয়নি। কিছু কোম্পানি দেখবেন একটা 9 ইঞ্চি 6 ইঞ্চি, আর আমাদের ঘাসগুলো দেখেন যেত হাজার কেজি খড় ঘাস কাটবেন একই সাইজ করতে পারবে। তাহলে আপনি মেশিন অর্ডার করতে হলে প্রথমত আমাদের 2000 টাকা ব্যাংক বা বিকাশের মাধ্যমে দিতে হয়। দিলে আপনার জেলা শহরে 24 থেকে 48 ঘন্টার মধ্যে মালটা ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আপনারা বলেন যে দামের কথা কি কারণে বলেন না, কারণ এটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করে আনা হয়, ডলারের দাম কিছু ওঠানামা করে, এই ক্ষেত্রে আপনার দামটা আমরা বলে থাকি না। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আপনি ফোন দিয়ে আপনি জেনে নিতে পারবেন। আমাদের ঠিকানাটা বলে দিই, পবাহাটি রোড, সৃজনী মোড়, ঝিনাইদহ। একটু জুম করে দেখান যে আমাদের ঠিকানা হলো পবাহাটি রোড, সৃজনী মোড়, ঝিনাইদহ। এখানে আসলে আমাদের পাবেন, শুক্রবার ব্যতীত যে কোনো দিন আসলে আমাদের এখানে পাবেন। ওকে, তাহলে সবাইকে ধন্যবাদ।